আপনি যদি লজিক্যালি চিন্তা করা শিখতে চান, তাহলে আপনার অন্তত পক্ষে Deductive reasoning এবং Inductive reasoning সম্পর্কে ধারণা থাকতে হবে। কিন্তু এই দুই ধরনের লজিক্যাল রিজনিং এর মধ্যে কোনটা আমাদেরকে সত্যের নিশ্চয়তা দেয়, অর্থাৎ কিভাবে আমরা বুঝবো যে যেটা আমরা জানছি সেটা নিশ্চিত সত্য? আশা করি আমার এই লজিকের উপরে বানানো ৩ পার্টের সিরিজটা আপনার লজিক্যাল এবং ক্রিটিক্যাল থিঙ্কিং এর জন্য একটা ইনিশিয়াল ফাউন্ডেশন হিসেবে কাজ করবে। তো চলুন শুরু করা যাক। Logic, the study of arguments. যে কোনো একটা আর্গুমেন্টের সাধারণত দুইটা পার্ট থাকে, Premises অ্যান্ড Conclusion. কোনো একটা আর্গুমেন্টের মাধ্যমে আমরা যে সিদ্ধান্তে উপনীত হচ্ছি, অর্থাৎ যে কনক্লুশনটা ড্র করছি, সেটা হচ্ছে একটা আর্গুমেন্টের কনক্লুশন। আর আমরা যে সিদ্ধান্তে উপনীত হলাম বা কনক্লুশন ড্র করলাম সেটা যে সত্যি, সেটার পক্ষে সাপোর্ট বা এভিডেন্স হিসেবে কাজ করে হচ্ছে প্রেমিসিস। সুতরাং প্রেমিসিস হচ্ছে ওই সকল সাপোর্টিং স্টেটমেন্ট যার উপরে ভিত্তি করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই বা কনক্লুশন ড্র করি। প্রথমে যে ধরনের আর্গুমেন্ট দিয়ে শুরু করব সেটা হচ্ছে Deductive Argument. চলুন খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে শুরু করি। All men are mortal, Abdullah is a man, therefore Abdullah is mortal. দেখেন, Deductive Argument এমন এক ধরনের আর্গুমেন্ট যেখানে আপনার প্রেমিসগুলো যদি সত্য হয় তাহলে আপনার কনক্লুশনটা সত্য হতে বাধ্য। সুতরাং এটা কখনোই সম্ভব না যে একটা ভ্যালিড Deductive আর্গুমেন্টে প্রেমিসগুলো সত্য হবে কিন্তু কনক্লুশনটা হবে মিথ্যা। অর্থাৎ এইটা একটা লজিক্যাল নেসেসিটি যে একটা Deductive আর্গুমেন্টের প্রেমিসগুলোর সত্যতা কনক্লুশনের সত্যতার গ্যারান্টি দেয়। সুতরাং বুঝতেই পারতেছেন, Deductive আর্গুমেন্টে কিছু জেনারেল প্রিন্সিপাল বা রুলের উপরে ভিত্তি করে একটা স্পেসিফিক কনক্লুশনে পৌঁছানো হয়। অর্থাৎ সকল মানুষ মরণশীল, এই জেনারেল প্রিন্সিপালের উপরে ভিত্তি করে আমরা এই কনক্লুশনে পৌঁছালাম যে আবদুল্লাহও মরণশীল। আরও একটা সিম্পল উদাহরণ দিই। সকল জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য। 20 একটি জোড় সংখ্যা, সুতরাং 20 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। সুতরাং Deductive Argument হচ্ছে লজিক্যালি ওয়াটার টাইট, অর্থাৎ অকাট্য। মানে আপনি যদি কোনো একটা আর্গুমেন্টের প্রেমিসগুলোকে সত্যি বলে মেনে নেন তাহলে ওই আর্গুমেন্টের কনক্লুশনটাকে অস্বীকার করার আর কোনো সুযোগ নেই। এই কথার মানে হচ্ছে আপনি যদি মেনে নেন যে সকল জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য এবং 20 সংখ্যাটি একটি জোড় সংখ্যা, তাহলে আপনাকে বাই লজিক্যাল নেসেসিটি এইটাও মেনে নিতে হবে যে 20 সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য। একইভাবে আপনি যদি মেনে নেন যে সকল মানুষ মরণশীল এবং আবদুল্লাহ একজন মানুষ, আপনাকে কনক্লুশন হিসেবে এইটাও মেনে নিতে হবে যে আবদুল্লাহও মরণশীল। তাই আপনি যদি কোনো ভ্যালিড Deductive আর্গুমেন্টের কনক্লুশনকে অস্বীকার করতে চান তাহলে আপনাকে ওই আর্গুমেন্টের প্রেমিসগুলোর অন্তত একটি প্রেমিসকে ভুল প্রমাণিত করতে হবে। আরও একটা উদাহরণ দেই। সব মাছ উড়তে পারে, ইলিশ একটি মাছ, সুতরাং ইলিশ উড়তে পারে। দেখেন, একটা আর্গুমেন্ট কি ভ্যালিড নাকি ভ্যালিড না সেটা কিন্তু ওই আর্গুমেন্টের প্রেমিসগুলো সত্য নাকি মিথ্যা তার উপরে নির্ভর করে না। সুতরাং ভ্যালিড আর্গুমেন্ট হচ্ছে এমন একটা লজিক্যাল স্ট্রাকচার যেটা এনশিওর করে প্রেমিসগুলো যদি সত্যি হয় তাহলে কনক্লুশনটাও সত্যি হবে। The conclusion logically follows from the premises. অর্থাৎ প্রেমিসগুলো অ্যাকচুয়ালি সত্যি কিনা সেটা ম্যাটার করে না আর্গুমেন্টের ভ্যালিডিটির জন্য।
সুতরাং এইখানে এইটা একটা ভ্যালিড Deductive Argument, কারণ এই প্রেমিস দুটো যদি সত্য হয় তাহলে আপনি কনক্লুড করতে পারেন যে ইলিশ মাছ উঠতে পারে। কিন্তু আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে এই আর্গুমেন্টের প্রথম প্রেমিসটা মিথ্যা, অর্থাৎ সব মাছ উঠতে পারে এই কথাটা সত্য না। আবার আমরা এটাও জানি যে ইলিশ মাছ উঠতে পারে না। সুতরাং এই আর্গুমেন্টের প্রেমিস ওয়ানটা যেমন মিথ্যা এবং এই আর্গুমেন্টের কনক্লুশনটাও মিথ্যা। দেখেন, আমরা অনেক সময় ভ্যালিড আর্গুমেন্ট এবং সাউন্ড আর্গুমেন্টের ভিতরে গুলিয়ে ফেলি। এই আর্গুমেন্ট একটা ভ্যালিড আর্গুমেন্ট, কারণ এটা Deductive আর্গুমেন্টের স্ট্রাকচার ফলো করে। অর্থাৎ প্রেমিস ওয়ান এবং প্রেমিস টু যদি সত্যি হতো তাহলে কনক্লুশনটাও সত্যি হতো। কিন্তু এখানে প্রেমিস ওয়ান হচ্ছে মিথ্যা, অর্থাৎ সব মাছ উঠতে পারে না। যেহেতু আর্গুমেন্টের অন্তত একটি প্রেমিস ফলস, সুতরাং এই আর্গুমেন্টটা সাউন্ড না। কোনো একটা আর্গুমেন্টের একটি প্রেমিসও যদি মিথ্যা হয় তখন সেই আর্গুমেন্ট আর সাউন্ড থাকে না, তখন আমরা সেটাকে বলি আনসাউন্ড আর্গুমেন্ট। সুতরাং এটা একটা ভ্যালিড বাট আনসাউন্ড আর্গুমেন্ট। আবার অন্য একটা আর্গুমেন্ট যদি একটু খেয়াল করেন, সকল বাঙালি মাছ খেতে পছন্দ করে, আবদুল্লাহ একজন বাঙালি, সুতরাং আবদুল্লাহ মাছ খেতে পছন্দ করে। দেখেন, আমাদের সমাজে একটা প্রচলিত কথা হচ্ছে মাছে ভাতে বাঙালি, কিন্তু আপনি কি আসলে এইটা নিশ্চিতভাবে বলতে পারেন যে সকল বাঙালি মাছ খেতে পছন্দ করে? আপনি নিশ্চয়ই এমন অনেক বাঙালিকে চিনেন যে মাছ খেতে পছন্দ করে না। তাই এই আর্গুমেন্টের প্রথম প্রেমিসটা ফলস। সুতরাং যেহেতু আমরা অলরেডি এই আর্গুমেন্টের একটা ফলস প্রেমিস পেয়ে গেছি, সুতরাং আমরা বলতে পারি এই আর্গুমেন্টটা আনসাউন্ড। এখন মনে করেন বাই চান্স আবদুল্লাহ এমন একজন মানুষ যে আসলেই মাছ খেতে পছন্দ করে, তাহলে কিন্তু এই আর্গুমেন্টের কনক্লুশনটা ট্রু যে আবদুল্লাহ মাছ খেতে পছন্দ করে। সুতরাং আমরা কিন্তু এটাও বুঝতে পারলাম যে একটা আর্গুমেন্টের কনক্লুশন ট্রু হলেই যে সে আর্গুমেন্টটা সাউন্ড হবে সেটার কোনো গ্যারান্টি নেই। যাই হোক, আমরা Deductive Argument সম্পর্কে একটা প্রাইমারি আইডিয়া পেলাম যে Deductive Argument হচ্ছে এমন এক ধরনের রিজনিং যেখানে একটা জেনারেল প্রিন্সিপাল থেকে একটা স্পেসিফিক কনক্লুশন ড্র করা হয়। Deductive reasoning প্রেমিসগুলো যদি সত্য হয় এবং আর্গুমেন্টের স্ট্রাকচারটা যদি ভ্যালিড হয় তাহলে কনক্লুশনটা অবশ্যই সত্য হবে। এবং আপনি যদি Deductive আর্গুমেন্টের কনক্লুশনটাকে রিফিউজ বা অস্বীকার করতে চান তাহলে আপনার ওই আর্গুমেন্টের এক বা একাধিক প্রেমিসকে ভুল প্রমাণিত করতে হবে। এখন আমরা চলে যাই Inductive reasoning। Inductive reasoning হচ্ছে যখন আমরা স্পেসিফিক কিছু অবজারভেশনের উপরে বেস করে একটা জেনারেল কনক্লুশন ড্র করি বা জেনারেলাইজ করি। মনে করেন আপনি কোনো একটা জেলার অল্প কিছু মানুষের সাথে মিশেছেন এবং আপনি আপনার এক্সপিরিয়েন্স থেকে দেখেছেন তারা বেশ কৃপণ। এখন আপনি আপনার সেই লিমিটেড এক্সপিরিয়েন্সের উপরে বেস করে এটা জেনারেলাইজ করলেন যে ওই জেলার সব মানুষ খুব কৃপণ। অর্থাৎ Inductive reasoning হচ্ছে যখন আপনি লিমিটেড কিছু এভিডেন্স বা অবজারভেশনের উপরে বেস করে একটা প্যাটার্ন, ট্রেন্ড বা একটা প্রবাবিলিটি এস্টাবলিশ করতে চাচ্ছেন। কিন্তু আপনি যেই কয়জনের সাথে মিশেছেন তারা কৃপণ বলে যে ওই জেলার সব মানুষ কৃপণ হবে এটার তো কোনো নিশ্চয়তা নেই। তাই Inductive reasoning থেকে আমরা যে কনক্লুশনটা পাই সেটা আমাদেরকে অ্যাবসোলিউট certainty দেয় না। অন্যভাবে বলতে গেলে Inductive reasoning কনক্লুশনটা Deductive reasoning কনক্লুশনের মতো ওয়াটার টাইট বা অকাট্য না, কিন্তু এইটা আমাদেরকে একটা প্রবাবিলিস্টিক রিজনিং দেয়। এই রিজনিংটা অনেকটা এরকম যে আমার পরিচিত ওই জেলার সব মানুষ কৃপণ, সুতরাং ওই জেলার সব মানুষ কৃপণ।
দেখেন, এটা একটা Inductive reasoning, কারণ আপনি অল্প কিছু অবজারভেশনের উপর ভিত্তি করে ওই জেলার সব মানুষ, অর্থাৎ মনে করেন ওই জেলায় ৫ লাখ মানুষ আছে, আপনি ওই জেলার ৫ লাখ মানুষ সম্পর্কে একটা কনক্লুশন ড্র করছেন। সুতরাং যদিও আপনার প্রেমিসটা এখানে সত্য, অর্থাৎ আপনি আপনার জীবনে ওই জেলার যত মানুষের সাথে মিশেছেন সবাই কৃপণ, কিন্তু এইটা নিশ্চয়তা দেয় না যে ওই জেলার সব মানুষ কৃপণ। অর্থাৎ Inductive reasoning এর ক্ষেত্রে প্রেমিসটা সত্য হলেই যে কনক্লুশনটা সত্য হবে তার কোনো নিশ্চয়তা নেই। তবে আস্তে আস্তে আপনি আপনার এই অবজারভেশনের সংখ্যা যত বাড়াবেন এবং তার উপরে ভিত্তি করে কনক্লুশনে পৌঁছাবেন, আপনার কনক্লুশন সত্যি হওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। বাট স্টিল এটা প্রবাবিলিস্টিক, এটা নিশ্চিত না যে আপনার কনক্লুশনটা অবশ্যই সত্যি। অর্থাৎ আপনি যদি ওই জেলার ৫ লাখ লোকের মধ্যে ৪ লাখ লোকের উপরে ভিত্তি করে একটা সিদ্ধান্ত নেন যে ওই এলাকার সব লোক কৃপণ, তারপরেও এটা নিশ্চয়তা দেয় না যে ওই এলাকার সব লোক কৃপণ। বাই the way, science বা বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি Inductive reasoning ব্যবহার করা হয়। তাই আপনি আস্তে আস্তে যত বেশি ডেটা কালেক্ট করে তার উপরে ভিত্তি করে ডিসিশন নিতে পারবেন, আপনার কনক্লুশনটা সত্য হওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। কিন্তু Inductive reasoning কখনোই আপনাকে certainty দিতে পারে না। এটাকে আপনি বলতে পারেন প্রবলেম অফ ইন্ডাকশন। মনে করেন আমাদের কাছে এখন তিনটা ডট আছে। একজন বলছেন এটা আসলে একটা ট্রায়াঙ্গেল, অন্য আরেকজন বলছেন না, এইটা আসলে একটা সার্কেল। যখন আরেকটু বেশি ডেটা কালেক্ট করা গেল তখন দেখা গেল এইটা আসলে একটা ট্রায়াঙ্গেল, কারণ সার্কেল এখন আর এটাতে ফিট করছে না। যখন আরেকটু বেশি ডেটা কালেক্ট করা গেল তখন দেখা গেল এটা আসলে একটা ট্রায়াঙ্গেলও না, এইটা একদম কমপ্লিটলি ডিফারেন্ট কোনো একটা জিনিস। ভবিষ্যতে আমি যখন ফিলোসফি অফ সায়েন্স নিয়ে একটা ভিডিও সিরিজ বানাবো, সেখানে আমি আলোচনা করব সায়েন্সে কিভাবে এই Deductive reasoning এবং Inductive রিজনিংগুলো ব্যবহার করা হয় এবং সাধারণ মানুষ হিসেবে আমাদের আসলে কিভাবে বিভিন্ন ধরনের সায়েন্টিফিক থিওরি নিয়ে চিন্তা করা উচিত। এছাড়া সেখানে আমি আপনাদেরকে আরও এক ধরনের লজিক্যাল রিজনিং এর সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে অ্যাবডাকটিভ রিজনিং। এখন প্রশ্নটা হচ্ছে, মানুষ হিসেবে আমরা আসলে কতটা ডেটা কালেক্ট করার পরে বলতে পারবো যে মানুষ হিসেবে আমরা আমাদের জ্ঞান নিয়ে সম্পূর্ণভাবে নিশ্চিত? মাত্র কয়েকশো বছর আগে ইউরোপিয়ানরা অস্ট্রেলিয়া আবিষ্কার করে। অস্ট্রেলিয়াতে পৌঁছানোর আগ পর্যন্ত মানুষের বিশ্বাস ছিল পৃথিবীতে শুধুমাত্র সাদা রঙের রাজহাঁস আছে। কিন্তু মানুষ যখন অস্ট্রেলিয়া আবিষ্কার করে এবং সেখানে গিয়ে প্রথমবারের মতো যখন তারা দেখতে পায় যে কালো রঙেরও রাজহাঁস আছে, তখন হাজার হাজার বছর ধরে হাজার কোটি মানুষের অবজারভেশন বা ইম্পেরিক্যাল এভিডেন্সের উপরে ভিত্তি করে গড়ে ওঠা জ্ঞান যে সকল রাজহাঁসই সাদা, সেটা ভেঙে পড়ে। নাসিম তালিব তার বিখ্যাত the black Swan বইতে এই ঘটনাটি উল্লেখ করে বলেছেন, ইম্পেরিক্যাল এভিডেন্স বা অবজারভেশন থেকে আমরা যে জ্ঞান লাভ করি সেই জ্ঞান আসলে কতটা ভঙ্গুর। শুধুমাত্র নতুন একটা অবজারভেশন হাজার হাজার বছরের অবজারভেশনের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটা জেনারেল প্রিন্সিপালকে ইনভ্যালিডেট করে দিতে পারে।
এই ঐতিহাসিক ঘটনার উপরে ভিত্তি করেই আমরা Black Swan event নামের এই মেটাফোরটা পাই। অর্থাৎ Black Swan event হচ্ছে ওই ধরনের ঘটনা যেটা খুবই রেয়ার, অর্থাৎ একেবারেই প্রেডিক্টেবল ছিল না, কিন্তু যেটার ইম্প্যাক্ট খুবই বেশি এবং সেটা ঘটে যাওয়ার পরে আমাদের কাছে মনে হয় এমনই তো হওয়ার কথা ছিল। আশা করি আপনি আজকের এই ভিডিওটা থেকে Inductive reasoning এবং Deductive reasoning সম্পর্কে একটা বেসিক আইডিয়া পেয়েছেন। আশা করি এখন আপনি আগের থেকে আরেকটু ক্লিয়ারলি চিন্তা করতে পারবেন এবং আপনি অন্যের দেওয়া লজিকগুলোকে কতটুকু নিশ্চয়তার সাথে গ্রহণ করবেন সেটার একটা বেসিক ফ্রেমওয়ার্ক পেয়েছেন। আগামী ভিডিওটাতে আমি কিছু গুরুত্বপূর্ণ লজিক্যাল ফ্যালাসি নিয়ে আলোচনা করব, যাতে আমরা ফল্টি রিজনিং এবং মিসলিডিং আর্গুমেন্ট অ্যাভয়েড করতে পারি। আচ্ছা, আপনার সবথেকে পছন্দের Deductive Argument কোনটা? আমার খুব পছন্দের একটা Deductive Argument আমি প্রথম কমেন্টে দিয়ে দিব। আপনি আপনার পছন্দের একটি Deductive Argument কমেন্টে দিতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।